এখানে ইউনূস সাহেব আসলে নিজে ভয়ের মধ্যে আছেন যে এই নিউ ইয়র্কে কি হতে যাচ্ছে, এটা যেহেতু বেশ কিছুদিন থেকে খুবই আলোচনা। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ সকল রাজ্য, তাদের যে সকল রাজ্য যে আছে, মানে স্টেট আছে, প্রত্যেক স্টেটের আওয়ামী লীগের একটা প্ল্যান করেছে। যে কি প্ল্যান, সেটা ইউনূসকে কিভাবে অপদস্থ করা যায়।
নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর ছিল, যেটা হচ্ছে জাতিসংঘে তিনি গিয়ে বক্তব্য দেবেন। আওয়ামী লীগের নেতাকর্মীদের আবার দেখছি তারা বিভিন্ন প্ল্যান করছে, plan A, plan B, plan C, plan D, plan Yunus, হ্যাঁ, ক্র্যাক প্লাটুন, অনেক ধরনের আয়োজন। এখন জাতিসংঘে তিনি যাবেন, এইরকম পূর্ব নির্ধারিত এই বিষয়টিতে তাকে এখন দেখা যাচ্ছে আতঙ্কিত। তিনি সাথে নিয়ে যেতে চাইছেন মির্জা ফখরুল ইসলাম, জামাতের এক নেতা, এনসিপির নেতা ফেতা, যাদের কোনো কাজ ওখানে নেই, যাদের কোনো কাজ। মির্জা ফখরুল ইসলামের কাজ কি জাতিসংঘে? তাকে ডাকছে? ডাকে নাই। তো এই ব্যক্তিদের নিয়ে যাওয়ার কারণটা হচ্ছে যে সিকিউরিটি, সেফটি শিল্ড। অনেকে বলছেন পিয়ন হিসাবে তাকে নিয়ে যাচ্ছে, সিকিউরিটি গার্ড হিসাবে, বা আপনি বলছেন যে তাদেরকে ওই কি জানি একটা সিনেমা ছিল, বডিগার্ড হিসাবে নিয়ে যাচ্ছে। এত ভয় কেন? কি হতে যাচ্ছে বলে আপনি মনে করেন?
মির্জা ফখরুল, তাহের এদেরকে বডিগার্ড বলা হয়, কারণ ওদের আসলে প্রকাশ্য কোনো কাজ নেই, প্রকাশ্য কোনো কাজ নেই আদার দেন একটা সর্বদলীয় সমাবেশ করার চেষ্টা করা হচ্ছে বাংলাদেশের দূতাবাসের পক্ষ থেকে। সেই সর্বদলীয় সমাবেশে যোগদান ছাড়া তাদের কার্যত কোনো, এটা কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর সিঙ্গাপুর থেকে খুব সম্ভবত আসার পথে ঢাকা বিমানবন্দরে ওনার জন জিজ্ঞেস করা হয় যে আপনি তো ইউনূস সাহেবের সফরসঙ্গী হয়েছেন নিউ ইয়র্কে, তো আপনি সফরসঙ্গী হিসেবে আপনার ওখানে কি কি কর্মসূচি আপনার আছে? উনি সঙ্গে সঙ্গে বলছেন আমি তো এর সম্পর্কে কিছু জানি না, আমাকে কিছু বলা হয়নি, আমি জানি না কি করতে হবে, আমাকে যে সফরসঙ্গী করা হয়েছে এটাও আমাকে জিজ্ঞেস করা হয়নি, আমাকে কিছুই করা হয়নি। মানে খেয়াল করে দেখেন একটা সরকার কি অবস্থায় গেছে যে বা ইউনূস সাহেব নিজেকে কোন পর্যায়ে ভাবেন যে উনি কাউকে সফরসঙ্গী করার আগ পর্যন্ত একটা মিনিমাম যে কাটছি তার সাথে কথা বলা, সেটাও উনি করেন নাই। এবং তৌহিদ সাহেব পররাষ্ট্র উপদেষ্টা যিনি, তিনি নির্বিকার চিত্তে কিন্তু বলে গেছেন আর মির্জা ইউনূস সাহেবের সফরসঙ্গী আছেন এটা, এবং এটা অভূতপূর্ব, পৃথিবীতে এই ধরনের ঘটনা আর ঘটে নাই, তো এই ঘটনা সাংঘাতিক উদাহরণ তৈরি করছে। কিন্তু ঘটনার কি হলো, ইউনূস যখন ফখরুল সাহেব বললেন উনি কিছুই জানেন না, তখন কিন্তু তৌহিদ সাহেব লজ্জায় মুখ দেখাতে পারে, কিন্তু উনি আবার একটু ভদ্রলোক টাইপের তো, মানে একটু উনি লজ্জিত হয়েছেন এটা যে আশ্চর্য ব্যাপার, সরকার থেকে আমাকে নাম দেওয়া হলো, আমাদেরকে নাম দেওয়া হলো, আমরা তার ওনার সাথে কথা বলার কথা না, সরকার কথা বলার কথা, সরকার কথা না বলে ওনাদের নাম দিয়ে দিচ্ছে, আর আমি ঘোষণা দিয়ে দিলাম, আমি মাঝখানে একটা বেজ্জত হলাম, পাবলিক আমাকে গালাগালি করতেছে। যাক, whatever it is, they are going till date. এখন পর্যন্ত যেহেতু ফখরুল সাহেব না করেন নাই যে উনি যাবেন না, আর তাহের সাহেব এখন পর্যন্ত কোনো মন্তব্য করেন নাই, বা আক্তার সাহেব এখন পর্যন্ত কোনো মন্তব্য করেন নাই। সো ধরে নেওয়া যায় তারা আসছেন। সো ধরে নেওয়া যায় তারা আসছেন, তারা তাদের মূল উদ্দেশ্যটা সব আপনি বলে ফেলছেন, মূল উদ্দেশ্যটা আসলে কিছু না। সে এখানে ইউনূস সাহেব আসলে নিজে ভয়ের মধ্যে আছেন যে লন্ডনে উনি যে পরিমাণ প্রত্যাখ্যাত হয়েছেন, হয়তো ওনার বিরুদ্ধে ওইভাবে বিক্ষোভ দেখাতে পারে নাই, কিন্তু ওনার দলবলের বিরুদ্ধে তো দেখাইছে। তো সেরকম এই নিউ ইয়র্কে কি হতে যাচ্ছে, এটা যেহেতু বেশ কিছুদিন থেকে খুবই আলোচনা, দিনে বলা হয়েছে যে উনি জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনে উনি জয়েন করতে যাচ্ছেন এবং সেখানে রোহিঙ্গা বিষয়ক একটা কনফারেন্স হওয়ার কথা রয়েছে, এটা কিন্তু অনেক আগে থেকে প্ল্যান। তো উনি যে যাচ্ছেন, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ সকল রাজ্য, তাদের যে সকল রাজ্য যে আছে, মানে স্টেট আছে, প্রত্যেক স্টেটের আওয়ামী লীগের একটা প্ল্যান করেছে যে কি প্ল্যান, সেটা ইউনূসকে কিভাবে অপদস্থ করা যায়। আপনি যদি আপনার ওনাদের একজন শীর্ষ নেতার কথা যদি আমি আপনাকে বলি, শীর্ষ নেতা হলেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের প্রেসিডেন্ট ডক্টর সিদ্দিকুর রহমান। ওনার ভাষায় আমি যদি উনি বলছেন যে ইউনূসের জন্য ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে, ভয়ঙ্কর শব্দটা ইউজ করছে, কিন্তু আবার উনি ব্যাখ্যা করেছেন যে ভয়ঙ্করটা কি, এটা যদি এরকম হয় যে ভয়ঙ্কর মানে আমরা বলছি না তার গায়ে হাত তোলা হবে না, আমরা আমেরিকার মতো দেশে থেকে এটা করতে পারবো না, তবে আমরা প্রতিবাদের সর্বোচ্চ করব, সেটা যেভাবে পারা যায়, যতটুকু পারা যায়। কি কি কি
সাইফুল আমিন ভাই, এখন ধরেন আপনি কেউরে, জি প্লিজ, না
আমি একটু জাস্ট আরেকটু জিনিস হচ্ছে শেষ, উনি কি কি ওনারা করতে যাচ্ছেন আমি সেটার জন্য বলছি। সেটা ওনারা যেটা করতে যাচ্ছেন সেটা হলো, প্রথমত হলো এয়ারপোর্টে দুপুরে ওনারা ধারণা 22 তারিখ দুপুরে অথবা 23 তারিখ দুপুরে যখনই আসে ওনারা একটা বিশাল প্রতিবাদ সমাবেশ করবে এবং তারা তার জন্য পুলিশের কাছ থেকে পারমিশন নিয়েছেন। অ্যান্ড পুলিশ তাদেরকে জিজ্ঞেস করেছিল যে আপনারা কেন এরকম করতে যাচ্ছেন, তখন তারা বলেছে কি, পুলিশকে ব্যাখ্যা দিয়েছে যে দেখো তোমরা পুলিশ, ওনার কথা অনুসারে তোমরা এই দেশের পুলিশ, তোমাদের একজন পুলিশ, বাঙালি পুলিশ যখন নিউ ইয়র্কে খুন হয়েছে, তোমরা কিন্তু তাকে অলমোস্ট রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে তাকে ইয়ে করছো, মর্যাদা দিচ্ছ। আর এই ইউনূস সাহেব এই নিউ ইয়র্কে বসে বলে গেছে যে মেটিকুলাস ডিজাইন অনুসারে বাংলাদেশে এই পরিবর্তনটা আনা হয়েছে, আবার সেখানে ৩,৫০০ পুলিশকে মারা হয়েছে, এটার কি আমরা প্রতিবাদ করতে পারবো না? তখন পুলিশ নাকি তাদেরকে বলছে অবশ্যই তোমরা প্রতিবাদ করবে, তবে তোমরা হিংসাত্মক করতে পারবো না। তার মানে কি বুঝছেন, মরালি নিউ ইয়র্ক পুলিশকে কিন্তু তারা বুঝাইতে পারছে যে এই ব্যাটা পুলিশের খুনি, এবং তারা উনি আবার স্পেস।
প্রশ্নটা সম্পূরক যে
হ্যাঁ, আরো একটা ঘটনা আছে, ওই পুলিশ অফিসারের, যে পুলিশ অফিসার মারা গেছে তার বাড়িতে যাওয়ার প্ল্যান করছে। ওই পুলিশ অফিসার যে মারা গেছে, বাঙালি পুলিশ অফিসার বা যাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হচ্ছে, তার বাড়িতে যাওয়ার প্ল্যান করছে। এখন ওরা বলছে যদি ওখানে পুলিশের কাছে এই কথা বলছে, যদি তোমাদের এখানে যায় তোমরা কিন্তু একটা পুলিশ হত্যাকারীকে ওখানে যাওয়ার সুযোগ দিচ্ছ, সো তোমরা এটা করো। তখন ওরা বলছে না আমরা কিন্তু না যাইতে না দিতে পারবো না, তারপর ওখানে কি হবে এটা তোমাদের ব্যাপার। সো উনি কিন্তু এই কথাটাই বলছেন যে ইউনূস সাহেব যেখানে যাবেন সেখানে কিন্তু ওনাকে ফেস করে। তবে ফখরুল সাহেবের ব্যাপারে তাদের কোনো আপত্তি নেই, ওনারা যা ইচ্ছা তাই করুন গা, তাহের সাহেব যা ইচ্ছা তাই করুন, আক্তার যা ইচ্ছা তাই আপনি কিছু করুন, কিন্তু ইউনূস সাহেব যেখানে যাবে সেখানে তারা কিন্তু দাঁড়াবে।
সাইফুল আমিন ভাই, আপনি বলছিলেন গায়ে হাত দেওয়া হবে না। এটা তো পশ্চিমে যারা থাকেন তারা জানবেন গায়ে হাত তোলাটা এটা একটু, তবে আমি একটু কনফিউজড, কারণ ধরেন আমরা পাড়ায় মহল্লায় যেভাবে মারামারি দেখছি, যদি কারোর নিয়ত থাকে মারবে তাহলে কি সে আগে বলবে নাকি আয় তোরে মারবো? সে কিচ্ছু বলবে না, বলবে গায়ে হাত তুলবো না, আগে অনেক শর্ত দেবে, তুমি আসো কিচ্ছু বলবো না, তুমি তো আমাদের আত্মীয়ই, তোমার তো আমরা চিনি, আসো মামা আসো। এখন ব্যাপারটা এরকম কি না, আওয়ামী লীগের লোকজন যে পরিমাণে ডেডিকেটেড, এবং আমি সিলেটিদের ধন্যবাদ দিই, আমি যে কটা জায়গায় মানে ধন্যবাদ বলতে তারা যেভাবে প্রটেস্ট করেছে, পুরো বাংলাদেশে অন্যান্য জেলা বিভাগের মানুষ একত্রিত শুধু সিলেটিদেরই দেখা যায়। এখন এটা আমার দোষ হইতে পারে, আমি সিলেটিদের অ্যাকসেন্ট বুঝি, আমি শুধু শুনি সিলেটিদেরই স্লোগান। আর নিউ ইয়র্কে তো অনেক স্ট্রং সিলেটিরা, এবং কি হবে আমি জানি না। এবার অনেকে এখানে আপত্তি করেছেন, মানে আমার সম্পূরক প্রশ্নটা যে আওয়ামী লীগ বোধহয় কৌশলগত কারণে বলতেছে না যে গায়ে হাত তুলবে, এটা বললে তো ইউনূস সফর ক্যান্সেল করে ফেলবে, যে পরিমাণ ভীতু সেই লোকটা। আর এই যে আপনি বলেছেন যে বডিগার্ড, এখন অনেকে এখানে আপত্তি করছেন দর্শকদের মধ্যে যে বডিগার্ড শব্দটা শুনতে ভালো লাগে, মির্জা ফখরুলকে চৌকিদার বলা উচিত, কারণ সে যেভাবে চৌকিদারি করছে তারেক রহমান তার ছেলের বয়সী, তার কথায় সে ওঠে, তার কথায় সে বসে। আবার অনেকে বলেছেন যে আমরা বুঝলাম যে এনসিপির চৌকিদার হচ্ছে ওয়াকার, কারণ সে বেতন নেয়, সে যে একটা কু করছে, কুয়ের সঙ্গীদের কাছে অনেক কিছু মানে বুকে পাথর দিয়ে সে মেনে নিচ্ছে তাদের ফাতরামো, বলছে এদের বয়স হয় নাই, এরা বড় হলে ঠিক হয়ে যাবে। কিন্তু ইউনূসের সাথে এই মির্জা ফখরুলের ব্যাপারটা কেউ মেলাতে পারছেন না। সে তো আর সরকারের কাছ থেকে বেতন নেয় না, সে তো আর কু করে নাই, তাহলে এখন কেন তার চৌকিদার হয়ে নিউ ইয়র্কে যাবেন? একজন বয়োবৃদ্ধ মানুষ, দুইজনই বৃদ্ধ। আবার এখানে লিখছেন যে কে কারে বাঁচাবে, দুইজনই তো বুড়া, দুইজনেরই আরো বিশেষ আন্ডার গার্মেন্টস নিয়ে বলেছেন, এটা আমি আর উচ্চারণ করছি না। তো সব মিলিয়ে একটা আমি তো কনফিউজড ভাই, যে এটা শিওর যে ওখানে গেলে আওয়ামী লীগের লোকজন হিট অফ the moment ধোলাইও দিয়ে ফেলতে পারে, আমি এটা শিওর না যদি সামনে পায়। এবং তিনি যে সমাবেশে মানে পশ্চিমের দেশগুলোতে তো আসলে কোথাও যাবেন, আপনি তো এটা লুকিয়ে রাখতে পারবেন না, মানে ওইভাবে ঘোষণা দিয়ে তো আসছেন, গত বছরের মতো ভাবছেন যে সব আরাম চাপাবাজি মানুষ মেনে নেবে। কেউ কেউ সামাজিক যোগাযোগের মাধ্যমে একটা আমাদের ছড়া পড়েছিলাম না ছোটবেলায়, ছড়াটা দাঁড়ান আমি একটু দেখে বলি, মানে ওই যে হাটে পন পন ছোট ছন ছন কাজে ঠন ঠন ওই টাইপের আর কি। আমি একটু দেখি, এটা অনেকে কবিতার মতো করে এই জিনিসটা আপলোড করছেন যে ইউনূস যে একটা বেহুদা, এটা বলছেন যে আমাদের ইউনূস চাচা চলে হন হন ছোটে পন পন কাজে ঠন ঠন, সব মিলিয়ে তার তো জনপ্রিয়তা শূন্যতে। এখন কি নিউ ইয়র্কের ব্যাপারটা আরেকটু আমাদেরকে বলেন, মিলতেছে না আপনার কথা।
নিউ ইয়র্কে উনি কি জন্য যাচ্ছেন আমি জানি না, কারণ নিউ ইয়র্কের এবারে যে ৮০তম ইয়ের একটা বড় দিক হলো এখানে কিন্তু শি যাচ্ছে না। ওনার প্রিয় বন্ধু যার সাথে উনি হাত মেলানোর জন্য উনি বাংলাদেশ ২৫টা জঙ্গি বিমান কিনছেন, কেনার ইয়ে করছেন হাত মেলানোর জন্য, বুঝছেন, সে কিন্তু যাচ্ছে না। সে ধরেন আপনার পুটিন কিন্তু যাচ্ছে না। সে ধরেন এখানে খুব সম্ভবত ব্রিটিশ প্রাইম মিনিস্টারও যাচ্ছে না। খুব সম্ভবত Trump নিজেও জয়েন করে কিনা একটা সন্দেহ আছে। তো উনি কেন যাচ্ছে সে?
আর ব্রিটিশ প্রাইম মিনিস্টারের নামটা আর নিয়েন না, আর লজ্জা দিয়েন না।
হ্যাঁ, হ্যাঁ, তো এরকম আর কি, অনেকেই যাচ্ছে না, অনেক বড় বড় নেতা এবার যাচ্ছে না। তারপরেও উনি কি করে এই যেহেতু এত এত বড় বড় নেতা যাচ্ছে না, কিন্তু তাইলে ওনারা যে এত বড় রোহিঙ্গা কনফারেন্স করার জন্য এত দিন ধরে গত 6-7 মাস 8 মাস ধরে এই প্ল্যান করে এটা এগিয়েছেন, এটার কি হবে আমি জানি না। যাই হোক, রোহিঙ্গা কনফারেন্সটা হলো ওদের নাকি এখন মূল লক্ষ্য। নিউ ইয়র্কে কিন্তু আর কোনো লক্ষ্য নাই, রোহিঙ্গাদেরকে মায়ানমারে পাঠানোর জন্যই কিন্তু ইউনূস সাহেবের এই নিউ ইয়র্ক অভিযান।
ও মা, উনি না বললেন যে গত কোরবানির আগে মিয়ানমারে চলে যাবে রোহিঙ্গাদের একটা বিশাল অংশ।
হ্যাঁ, না, এখন এদেরকে না টাকা দরকার হয়ে পড়ছে। বাংলাদেশ সরকার এখন নিজের টাকা দিচ্ছে, এখন WFP এর টাকা দিচ্ছে না, WFP একদম অর্ধেকে 4 ভাগের 1 ভাগে নামিয়ে ফেলছে। তো USAID এর টাকা নাই। তো এখন এটার জন্য তো ওনাকে ভিক্ষা করতে হবে, এই ভিক্ষার জন্য কিন্তু এই কনফারেন্স।
না না, এটা তো গাদ্দারি হয়ে গেল না ভাই? এখানে অনেকে বলছেন যে আমেরিকা আমাদের একটা অকেজো মাল, মানে এক্সপায়ার মাল গছাইয়া দিছে আমাদের উপরে, মানে এই যে ক্ষমতা দখলে। তো এখন সে আমেরিকা USAID বন্ধ করেছে, এই বন্ধ করেছে, এটা তার সাথে তারা বেইমানি করতেছে না?
হ্যাঁ,
মানে মাটি চাইরা দিয়ে এরকম সব বন্ধ করে দিল, এটা কেমন হইলো?
না, ইয়ে কি বলে আসাদ, আমি একটা কথা বলি, সেটা হইলো যে আমেরিকা প্রকাশ্যে প্রকাশ্যে ইউনূসের সাথে অনেক কঠিন খারাপ ব্যবহার করতেছে বলে, কিন্তু আমেরিকার যে ডিপ স্টেট, মানে আমেরিকার যে পার্মানেন্ট যে স্টেটটা, পার্মানেন্ট যে গভর্নমেন্টটা, সে পার্মানেন্ট গভর্নমেন্ট কিন্তু ইউনূসের কাছ থেকে অনেক কিছু আদায় করে নিচ্ছে।
হুম,
এটা কিন্তু আবার ইয়ে, হ্যাঁ, সেটার মধ্যে আপনি আশ্চর্য হবেন যে আমরা যে জাতিসংঘের আলোচনা থেকে বা নিউ ইয়র্কের আলোচনা থেকে সরে যাই, তাইলে একটা ওইটা নিয়ে একটু আলোচনা করি।
তা তো নিচ্ছে।
কিন্তু কথা হচ্ছে যে ইউনূসকে তারা কিন্তু তারা চাচ্ছে ইউনূস দিয়েই তারা বাংলাদেশে ঢোকার বিষয়টা পার্মানেন্ট করতে। সো ইউনূসকে যে তারা একদম ত্যাগ করেছে, এটা প্রাথমিকভাবে যেটা মনে হয়েছিল সেটা কিন্তু না। এর প্রমাণ হলো তারা ট্রেসিয়ান জ্যাকবসন, যে ওদের পার্মানেন্ট ডিপ স্টেটের যে প্রতিনিধি, যাকে বাইডেনের সময় সে অন্য জায়গায় ছিল, কিন্তু তাকে পাঠানো হয়েছে বাইডেনের লোক হিসাবে কিন্তু এখানে, কারণ বাইডেন আমলের যে নীতিমালাগুলো, সেই নীতিমালার ক্ষেত্রে কিন্তু Trump কোনো নীতিমালা চেঞ্জ করে নাই। বাইডেন যেভাবে বাংলাদেশে উপস্থিত থাকতে চেয়েছে সেই নীতিমালা চেঞ্জ করে নাই। সো ইউনূসের ব্যাপারে কিন্তু আমেরিকার যে প্রকাশ্য Trump এর একটা কি বলে দূর দূর ভাব আছে ঠিকই, কিন্তু তলায় তলায় কিন্তু একটা ইউনূসকে দিয়ে অনেক কাজ করিয়ে নেওয়ার প্ল্যান
না, এটা তো নিচ্ছেই নিয়ে আমাদের কারোর কোনো সন্দেহ নেই। আমেরিকা পৃথিবীতে কোন দেশের বন্ধু হয়েছে? নিচে ছাড়া দিছে কারো নাকি? ইউনূসের কাছ থেকে নিচ্ছে। আমার বক্তব্য হচ্ছে ইউনূসকে দিচ্ছে কি? আপনি কি এই দিন দেখার জন্য বসেছিলেন? আজকে আমেরিকা তার ফস্টার হোমে সে যাবে, সেখানে ওই মির্জা ফখরুলের ধরে নিয়ে যাইতেছে হইতেছে চৌকিদার হিসেবে, জামাতের নেতা NCP র পোলাপানদের ধরে নিয়ে যাইতেছে তার সাথে শিল্ড হিসেবে। আমরা কি আমেরিকার কাছ থেকে এই আশা করছিলাম তার সাথে অনেকগুলো গানম্যান থাকবে, সাজোয়া যান নিয়ে তাকে প্রোটেকশন দেবে আমেরিকায়? এটাই তো মানে একজন ব্যক্তি তার
এটা চেষ্টা হয়েছিল, এটা আপনাকে ইনফরমেশন দেয়, এটা চেষ্টা করেছিল আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়, আমেরিকার সাথে যোগাযোগ করেছিল, আমেরিকার হোম অ্যাফেয়ার্স এর সাথে যোগাযোগ করছিল, হোম ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করেছিল। তৌহিদ সাহেবের কথাবার্তার মধ্যে ওটা আছে। কিন্তু যেহেতু এটা আমেরিকাতে কোনো নীতিমালা নাই যে যদি রাষ্ট্রীয় কোনো সফর না হয় তাকে ইয়ে দেয় না, কিনা তারা কোনো প্রোটোকল দেয় না।
প্রোটোকল দেয় না।
সো তার ইউনূস সাহেব প্রোটোকল পাওয়ার যোগ্য না। এখন উনি ওখানে আরেকজন সাধারণ নাগরিকের মতো, অন্য যারা জাতিসংঘে সমাবেশ করতে আসছে, মানে অংশগ্রহণ করতে আসছে, অন্য একজন সদস্য যেভাবে আসতেছে ইউনূস সাহেবকে তারা ওইভাবেই দেখে। হ্যাঁ, ইউনূসকে তারা যেটা হলো, ইউনূসের উপরে যখন সে বিভিন্ন অনুষ্ঠানে থাকবে, সে ধরনের অনুষ্ঠান যেগুলো বাংলাদেশ আয়োজন করলো, বাংলাদেশ দূতাবাস আয়োজন করলো, বাংলাদেশ দূতাবাস যেহেতু ওই এলাকার নিরাপত্তার জন্য অ্যাপ্লাই করবে, তখন কিন্তু তাকে প্রোটেকশনটা দিবে। সো তার যাতায়াতের পথে কিন্তু কোনো প্রোটেকশন নেই। প্রোটেকশনটা হলো কোথায়? এয়ারপোর্টে কিন্তু তার প্রোটেকশন থাকবে। কেন থাকবে? বাংলাদেশের দূতাবাস কিন্তু এই আশঙ্কা করবে যে বাংলাদেশ আওয়ামী লীগ সহ অমুকরা এরকম করতে পারে, সো আমাদের এই লোকটার নিরাপত্তা তোমরা দিতে হবে। এই অ্যাপ্লিকেশন করলে ওরা কিন্তু নিরাপত্তা দিবে। সো এয়ারপোর্টে কিন্তু একটা নিরাপত্তা সে পাবে।
আরে এদের কোনো বুদ্ধি নেই
আরেকটা হলো সে জাতিসংঘের নিরাপত্তা পাবে, আরেকটা হলো বাংলাদেশ দূতাবাসের নিরাপত্তা পাবে।
একজন।
মানে যেখানে যেখানে উনি যাবেন এবং বাংলাদেশ দূতাবাস তার আমেরিকান যে পুলিশ ফোর্সের কাছে যে আবেদন করবে তার নিরাপত্তা দেখার জন্য, সেখানে কিন্তু তারপরে, কিন্তু তার মানে এই না তার বিরুদ্ধে বিক্ষোভ দেখানো যাবে না, তার মানে এই না, হ্যাঁ গায়ে হাত তোলা ছাড়া আর বাকি সব করতে পারে।
ওকে,
এটা সিদ্দিকুর রহমানের ভাষায় ওনারা ভয়ঙ্কর কিছু একটা করতে যাচ্ছে না। ভয়ঙ্করটার মধ্যে ওনারা একটাই কথা বলছে যে গায়ে হাত দেওয়া ছাড়া আর বাকি যা আছে, এবং সেটার জন্য পুলিশের কাছ থেকে তারা পারমিশন নিয়েছেন যে এ হলো পুলিশ হত্যাকারী, তাকে তারা তাদের চিঠির মধ্যে তাদের ইয়ের মধ্যে
এটা লন্ডনেও দেখছি আওয়ামী লীগের নেতাকর্মীরা বলছেন।
যে পুলিশ হত্যাকারী, তোমরা আমাদেরকে তোমরা কিছু করো না, কারণ আমরা একটা পুলিশ হত্যাকারী মারতে, তোমরা তো পুলিশ, তোমরা পুলিশ এরকম ঝুলায় রেখেছে, এইভাবে বলছে যে পুলিশকে মেরে পা ধরে, এবং একজন অন্তঃসত্ত্বাকে মেরে ফেলা হয়েছে, সে তার জীবন বাচ্চার জন্য জীবন চাইছিল, কিন্তু তাকে বাঁচতে দেওয়া হয়নি।
আমার মনে
এগুলো কিন্তু নিউ ইয়র্ক পুলিশের কাছে জানানো হয়েছে। সো নিউ ইয়র্ক পুলিশ আসলে কতটুক পর্যন্ত, আমার ধারণা যে তার চারপাশে একটা ইয়ে রাখবে। আর আরেকটা দিক হলো উনি কিন্তু বাংলাদেশ থেকে এবার অনেক বেশি এসএসএফ নিয়ে যাচ্ছেন, অনেক বেশি প্রাইভেট নিরাপত্তা নিয়ে যাচ্ছেন।
সাইফুল আমিন ভাই, এইগুলো তো অবধারিত। বাংলাদেশে যে পরিমাণ আকামুনি করছেন, শুধু পুলিশ হত্যা কেন? আর আপনি যে নারীর কথা বলছিলেন, এটা অনেক জায়গায় বলা হচ্ছে এরকম কোনো নারী নিহত হন নাই, কিন্তু আসলে ঘটনা বোঝা যাচ্ছে না, কারণ সবকিছু তো গোপন সরকার করেছে। আমি মনে করি বাংলাদেশ সরকার,
না, এই নারীর ঘটনা কিন্তু প্রত্যেক পত্রিকায় ছাপা হয়েছে। No, this is what happen in Jatrabari যাত্রা। আমি একদম ক্লিয়ারলি আপনি বলি, এটা এইটা নিয়ে কেউ কোশ্চেন করে নো, না, চাকমারেরটা না।
একজন চাকমা নারীর কথা বলা হয়েছিল, চাকমা নারীর কথা, ও ওকে ওকে,
যাত্রাবাড়িতে একজন নারী কনস্টেবল, তিনি প্রেগনেন্ট ছিলেন, যখন ওইটা জ্বালিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয় তখন যাত্রাবাড়ির ওই কনস্টেবল আরেকজন কনস্টেবলের ইয়ে অনুসারে সে বারবার বলছে আমি, হ্যাঁ আমি প্রেগনেন্ট, আমাকে বাঁচতে, আমার বাচ্চাটার জন্য বাঁচা, কিন্তু তাকে শুধু পিটিয়ে মারা হয়নি, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, যাত্রাবাড়িতে ভয়ঙ্কর হামলা হয়েছে।
এটা কিন্তু একদম না, চাকমা নারীর ঘটনা কিন্তু আরেকটা।
জি, অনেক ধন্যবাদ সাইফুল আমিন ভাই। আমি মনে করি বাংলাদেশ হাইকমিশন বা বাংলাদেশের নীতি নির্ধারক এই আসিফ নজরুল সবার ভালো করে শিক্ষা নেওয়া উচিত, কারণ এত ঝামেলা করে এত আমেরিকার কাছে দলবল না করে বা ফারুকিরে বললেই তো হয়, একজন ভালো মেকআপ আর্টিস্ট দিয়ে একটা দাড়ি টাড়ি বানিয়ে দিল, ইউনূসরে যেভাবে চেনা যায় না, একটা জিন্না টুপি পরে নিল, অথবা সবচেয়ে ভালো হিজাব, বোধহয় আমেরিকাতে বোধহয় বোরকা টোরকা নিষিদ্ধ না। তো যাই হোক, সংক্ষেপে কম বাজেট এটা করা যেত, ভবিষ্যতে বোধহয় তারা সেই পথ নেবেন। আসিফ নজরুল যেভাবে হুমায়ুন আহমেদের নাটকে যেভাবে দেখতাম
না, এবার নিতে পারেন, ভবিষ্যৎ কেন এবারও নিতে পারেন, কারণ একবার একজন ইউনূসকে দেখায় তারা হয়তো বের করবে দূর থেকে, আরেকজন উনি বোরকা পরে অন্য দিক দিয়ে বেরিয়ে যাবেন, অসুবিধা নেই। এয়ারপোর্টে তো একটা রাস্তা না।